এআই যেহেতু প্রথম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উদ্ভাবনের মাধ্যমে এই অপো মোবাইলটা, এই সিরিজটা চালু হলো, রেনো টুয়েলভ সিরিজ। এটা একটা রেভলিউশন সৃষ্টি করবে আশা করি আমাদের দেশে। বাইরের যে প্রোডাক্ট সেটা আমরা বর্জন করি, বিশ্বমানের মোবাইলগুলো দেশেই তৈরি হচ্ছে। আপনারা দেখেছেন যে কিছুক্ষণ আগে অপো এআই যে প্রথম আর্টিফিশিয়াল যে ফাইভ জি সিরিজটা রেনো টুয়েলভ সিরিজ উন্মোচন হলো, এটা আসলে একটা রেভলিউশন আমাদের স্মার্টফোনের জগতে। আমাদের দেশে এখন আপনারা জানেন অ্যাসেম্বলি প্ল্যান্ট, আমাদের এখানে অ্যাসেম্বলি প্ল্যান্ট। এখন এই সিরি এই এই সিরিজটাতে এই সিরিজটার মাধ্যমে আপনার এআই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, দুনিয়ায় কিন্তু এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে সব কিছু পরিচালিত হওয়ার সম্ভাবনা দেখা দিচ্ছে। এটার মাধ্যমে আপনার এই এই যে অফিসিয়াল ওয়ার্ক বলেন, স্টুডেন্টদের বলেন, সকল কিছু এখানে নোট করতে পারবেন। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে অনেক কিছু ফিচার পাবেন যেটা জেনারেল স্মার্টফোনে পাবেন না। এটার মাধ্যমে আপনি এটা পুরো ওয়াটার রেজিস্ট্যান্ট এবং আপনারা দেখেছেন এটা দুই বছরের গ্যারান্টি দিবে, ওয়ারেন্টি না। এবং এটাতে যে ব্যাটারি চার্জ সেটা অনেক দিন পর্যন্ত থাকে একবার আপনি চার্জ করলে। সো এই মোবাইলটা এআই যেহেতু প্রথম আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের উদ্ভাবনের মাধ্যমে এই অপো মোবাইলটা, এই সিরিজটা চালু হলো, রেনো টুয়েলভ সিরিজ। এটা একটা রেভলিউশন সৃষ্টি করবে আশা করি আমাদের দেশে এবং স্টুডেন্ট থেকে শুরু করে ব্যবসায়ী যারা আছে, উদ্যোক্তা সহ চাকরিজীবী সবার জন্যই ফাইলিং বলেন বা অফিসিয়াল ওয়ার্ক বলেন, ফটো বলেন, ছবিটাও অনেক নিখুঁত এই সিরিজটার মাধ্যমে তারা পাবে এবং তারা সেই এটা করতে পারবে। এটা আসলে আমাদের দেশে যেহেতু এখন অ্যাসেম্বলি প্ল্যান্ট আপনারা জানেন, আমরা এটা যদি বাইরে থেকে ইম্পোর্ট করতে হতো অনেক টাকা বাইরে চলে যেত। এখানে প্রচুর মানুষ কর্মসংস্থান হচ্ছে, অনেক সরকার রাজস্ব পাচ্ছে। আর সো আমরা মনে করি এটা অ্যাফোর্ডেবল কস্টে এই ফোন মূলগুলো এখন বাংলাদেশে পাচ্ছে। তবে সরকারকে আমি অনুরোধ করব, যেহেতু যেই সুযোগ সুবিধাগুলো দেওয়া হয়েছিল এটা অব্যাহত রাখার জন্য। এই শিল্প একটা ব্যাপক আমাদের সম্ভাবনা দেখা দিচ্ছে। আমরা যারা গার্মেন্টস উদ্যোক্তা, পাশাপাশি এই শিল্পটাও আমাদের দেশে আসছে, চায়না থেকে ম্যাক্সিমাম কোম্পানিগুলো আসছে। আমরা মনে করি সুযোগ সুবিধাগুলো, নীতি পলিসিগুলো, সাপোর্টগুলো তাদের দিয়ে কন্টিনিউ করার জন্য। হ্যাঁ, গ্রাহকদের উদ্দেশ্যে বলবো, দেশের যেই অ্যাসেম্বলি, দেশের তৈরি মোবাইল আপনারা ব্যবহার করেন, দেশকে উৎসাহিত করেন যাতে দেশ আমাদের এগিয়ে যায়। বাইরের যেই প্রোডাক্ট সেটা আমরা বর্জন করি। সরকার থেকেও যে নীতিমালা করা হচ্ছে যে বাইরের সেট আনা যাবে না, নীতিমালা কঠিন করা হচ্ছে। আমরা দেশের তৈরি প্রোডাক্ট তৈরি করি, তৈরি করছি, আমরা সর্বসাশ্রয়ী মূল্যে এইগুলা বিক্রি হচ্ছে, আপনারা সেইগুলো কিনেন। বিশ্বমানের মোবাইলগুলো দেশেই তৈরি হচ্ছে, দেশের টাকা দেশেই রাখেন, দেশকে সমৃদ্ধ করে চলেন, তাহলে আমরা এগিয়ে যাব সবাই মিলে। সেটাই আমার মেসেজ।